চালু হয় নাই। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে এই দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যে স্বপ্ন নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে মুক্তিযুদ্ধ করেছিল, এই জুলাইয়ের আমরা দেখেছি বান্ন বছরেও সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয় নাই। সেই অন্যায় গিয়েছে, সেই এমন হয়েছে, ক্ষমতার অপব্যবহার করে ক্ষমতাকে কুক্ষিগত করে আজীবন রাষ্ট্র ক্ষমতায় থাকার জন্য এই দেশের গণতন্ত্রকে বারবার বিপদে ফেলেছে। আর দেশের মানুষ তাদের কাঙ্ক্ষিত গণতন্ত্র ভোটের অধিকারের জন্য রাজপথে নেমে বারবার রক্ত দিয়েছে, কিন্তু গণতন্ত্র কায়েম হয় নাই। সেই একইভাবে আমরা মনে করি এই চব্বিশের গণ অভ্যুত্থানে সেই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গঠন করার জন্য, সেই জন আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এই চব্বিশের জুলাইয়ে ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল। আমরা যদি ইতিহাস ভুলে যাই, জুলাই ভুলে যাই, তাহলে অতীতের মতোই আমাদের অর্জন ম্লান হয়ে যাবে, আমাদের অর্জন বিসর্জন হয়ে যাবে। সেই কারণেই এই জুলাইকে স্মরণীয় করে রাখতে, এই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে জনতার সামনে তুলে ধরার জন্য আপনাদেরকে মনে করিয়ে দিতে সারা বাংলাদেশে আমাদের নতুন কর্মসূচি আমরা নিয়েছি। আজকে চকরিয়া এই উপজেলার এই পদযাত্রা আমরা উদ্বোধন করেছি। আগামীকালকে বিকেলে চট্টগ্রামের পথে সাতকানিয়াতে যাব, তারপরে ঢাকায় যাব, আবার অন্য অন্য জেলায় যাব। কিন্তু আমরা আপনাদেরকে এই কথা এই কারণে বলছি, আগামীতে নির্বাচন হবে। নির্বাচন সকলের চাওয়া, নির্বাচন হলেই তো আমরা অনেকে এমপি হতে পারবো, মন্ত্রী হতে পারবো, সরকারি গাড়ি পাবো, উন্নয়নের নামে কোটি কোটি টাকা লুটপাটের বৈধ লাইসেন্স পাবো। এই কারণে আমরা অনেকেই দ্রুত নির্বাচন চাই। আমাদের মধ্যে কিন্তু আমার নামটাও হয়েছিল, আমিও যদি চাই। তাই আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, বারবার আমরা প্রতারিত হয়েছি, আগামীতে আর আমরা প্রতারিত হতে চাই না। আগামীতে আমরা আমাদের সরকার চাই। আগামী নির্বাচনের আগে সেই জুলাইয়ের বাস্তবায়ন করার জন্য এদেশের আমার জনসাধারণ নিজের জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। সেই শাসনতান্ত্রিক এবং সরকারের ব্যবস্থায় আমরা পরিবর্তন চাই। আপনারা ইতিমধ্যে শুনেছেন, জাতীয় পর্যায় থেকে আমরা বলছি নতুন নির্বাচনী ব্যবস্থার কথা, সেটি হচ্ছে আনুপাতিক হারে নির্বাচন বা পিআর পদ্ধতি। অর্থাৎ যেই দল যত পার্সেন্ট ভোট পাবে সংসদে তাদের তত পার্সেন্ট প্রতিনিধি থাকবে। ধরেন সারা বাংলাদেশ মিলে গণ অধিকার পরিষদ এক মার্কায় কম পাইছে, পাঁচ পার্সেন্ট ভোট পাইছে,
দশ পার্সেন্ট
পাঁচ পার্সেন্ট। তাহলে গণ অধিকার পরিষদের পাঁচজন এমপি নির্বাচিত হবে। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, ধরেন পঞ্চাশ পার্সেন্ট ভোট পাইছে, তাহলে তাদের পঞ্চাশ জন। জামাত দশ পার্সেন্ট পাইছে, চরমোনাই দশ পার্সেন্ট পাইছে। তাহলে কি হচ্ছে? সংসদে সকল রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকছে। তাহলে এর চেয়ে ভালো পদ্ধতি আর আছে? আমরা যেটা দেখেছি চল্লিশ পার্সেন্ট একত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে সরকার গঠন করে আর ষাট পার্সেন্ট মানুষের মতামতের কোনো দাম দেয় না। এমপি কোনোভাবে হয়ে যা মন চায় তাই করে। সেই কারণে আমরা এই ব্যবস্থার পরিবর্তন চেয়েছি। এরকম ভাবে আমরা বলেছি হাসিনার মতো কেউ যেন আমৃত্যু ক্ষমতায় থাকার দুঃস্বপ্ন না দেখে, সেই কারণে দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এবং আমরা বলেছি জাতীয় নির্বাচনের পরে স্থানীয় নির্বাচন হলে সেই দল ক্ষমতায় থাকে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে ভোটের প্রভাব বিস্তার করতে চায়। এই কারণে আমরা বলেছিলাম বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দেওয়া দরকার, তাতে করে সকলের জন্য নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড থাকতো, নির্বাচনটা কোন রাজনৈতিক দলের প্রভাব মুক্ত থাকতো। এই চকরিয়া পেকুয়াতে আসার আগে যতটুকু খবর পেয়েছি, আমাদের নেতা কর্মীরা জানিয়েছিল প্রায় প্রতি বছর বন্যায় নিম্নাঞ্চল তলিয়ে যায়, সেগুলো রক্ষা করার জন্য ওই ধরনের কোনো অবকাঠামো নেওয়া হয় নাই। এই চকরিয়া পেকুয়াতে চিংড়ি চাষ মানুষের আয়ের একটি উৎস, কিন্তু দেখা যায় অনেকেই এই মৎস্য চাষ করতে গিয়ে অন্যায়, অবিচার, জুলুমের দখলদারিত্বের শিকার হয়।
আমরা পরিষ্কার করে বলছি, লুটপাটের বাংলাদেশ দেখার জন্য চব্বিশের গণ অভ্যুত্থান হয় নাই। কোন লুটপাট, দখলদারি, চাঁদাবাজি চলবে না। যারা চালাতে চাইবে আওয়ামী লীগের মতো তাদেরকেও আমরা সমানভাবে রুখে দেব। আপনারা জানেন, আমরা রাজনীতিতে এসেছি অল্প সময়। দু হাজার আঠারো সালে আজকের যেই আন্দোলনকে কেন্দ্র করে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, সেই কোটা সংস্কার আন্দোলন দু হাজার আঠারো সালে আমরা শুরু করেছিলাম। তার পরবর্তী থেকেই সক্রিয়ভাবে গণতন্ত্র, ভোটের অধিকার, মানুষের অধিকার আদায়ের জন্য লড়াই করেছি। সেই লড়াই করতে গিয়ে আমাদের অসংখ্য সহকর্মী সহযোদ্ধা রক্তাক্ত হয়েছে, জীবন দিয়েছে, কিন্তু কম্প্রোমাইজ করি নাই। এমনকি এই জুলাই আন্দোলনে যখন গ্রেপ্তারের পরে অনেক বড় বড় নেতারা পরিবারের টেনশনে চোখ মুখ ছোট হয়ে আসছে, কলিজা ছোট হয়ে আসছে, শুকিয়ে আসছে, সেই সময় আমরা মানুষকে চাঙ্গা করার জন্য, আন্দোলনকে বেগবান করার জন্য আমরা বলেছিলাম নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, দশ পার্সেন্ট এই দশ পার্সেন্ট ধাক্কা দেওয়ার জন্য আপনাদেরকে রাস্তায় থাকতে হবে। একটা কথা বলতে হয়, আপনাদের এই এলাকায় এসেছি, আপনাদের এই এলাকারই অন্যতম কৃতি সন্তান বিএনপির সিনিয়র নেতা, সজ্জন ব্যক্তিত্ব সালাউদ্দিন আহমেদ ভাই। আপনারা জানেন, এই সালাউদ্দিন আহমেদ ভাইকে আওয়ামী লীগের ফ্যাসিস্টরা গুম করে সীমান্তের ওই পারে বস্তা যেমন ফেলা আলু ডাইলের চাউলের বস্তা ওইভাবে ফেলাই দিচ্ছে। এইভাবে অসংখ্য মানুষকে, প্রায় সাড়ে ছয়শো মানুষকে গুম করেছে। তার মধ্যে সালাউদ্দিন ভাইয়ের হায়াত ছিল, আল্লাহ বাঁচিয়ে রেখেছে, সে জীবিত এসেছে, আমরা তার জন্য দোয়া করি। কিন্তু অনেকেই কিন্তু প্রাণ নিয়ে ফিরে নাই, তারা না ফেরার দেশে চলে গেছে। কক্সবাজারের কমের কথা জানেন, সে আওয়ামী লীগের কাউন্সিলর হতে পারে, আমরা সেই কথা বলছি না, কিন্তু কোন রাষ্ট্রীয় বাহিনীর অধিকার নাই কোন নাগরিককে গুলি করে হত্যা করা। কিন্তু গত ষোলো বছরে অনেক নাগরিককে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। তেমনিভাবে জুলাই গণ অভ্যুত্থানে আমাদের ছাত্র নেতা, সহকর্মী, সহযোদ্ধা এই অসীম সাইদ মুগ্ধদেরকে হত্যা করেছিল। তাই আপনাদের প্রতি আমি আঞ্চলিক ভাষায় আপনাদের মতো করে হয়তো বেশি কথা বলতে পারি নাই, তবে শেষ কথাটুকু এটুকু বলতে চাই, এই বাংলাদেশে আপনি থাকবেন, আমি থাকবো, আমাদের পরবর্তী প্রজন্ম থাকবে। কাজী যেই ষোলো বছরের দানবকে আমরা রক্ত দিয়ে জীবন দিয়ে হটিয়েছি, সেই দৈত্য দানব যেন এই বাংলাদেশে আর প্রতিষ্ঠিত হতে না পারে, সেজন্য আপনাদেরকে সঠিক মানুষকে নেতৃত্ব হিসেবে বাছাই করতে হবে। আগামী নির্বাচনে ভোট দিতে হবে, আপনাদের সেই বোধোদয় হবে। আপনারা আমরা সবাই মিলে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। এইখানে কক্সবাজার, এই চকরিয়াতে এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমাদের সংগঠনের সাথে ছিল কয়েকজন, তাদেরকে আপনারা চেনেন, এই চকরিয়ার ছেলে। এখানে পেটুয়ার সাহেব ছিল, আমাদের কক্সবাজার জেলার আহ্বায়ক ছিল, আর অনেকে ছিল, তারা কথা বলতে, কিন্তু আপনারা বিকাল চারটা থেকে অপেক্ষা করতে করতে অনেকের পা বাঁকা হয়ে গেছে, অনেক কষ্ট করেছেন, তাও আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দেয় নাই। ইনশাল্লাহ আগামীতে তারা বক্তব্য দেবে, তাদেরকে আপনারা চিনবেন, তাদের সাথে থাকবেন, সহযোগিতা করবেন। এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।